আলাইকুম। দুইটা গাড়ি একসাথে বিক্রি করা হবে। আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফুলবাড়ি, ময়মনসিংহ। গাড়িটি দেখেন, পিছনে পাঁচ পঞ্চাশ তেরো, একটু ভালো গিয়ার বক্স, সেলফ সিস্টেম, সাড়ে আট ফিট বডি। গাড়িটি একদম ফ্রেশ, পাতি সেট সিস্টেম। অনেকে বলে যে গাড়ি রেট রেট দিতে। এই গাড়িটা যদি নিতে চান তাহলে দামাদামি ছাড়া এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি, এক টাকারও কাজ নেই, শুধু রংটা বাকি। আরেকটি ভালো গাড়ি আছে, ছয় পঞ্চাশ চোদ্দো চাকা, গাড়িটা দেখাচ্ছি। এই দেখেন গাড়িটা। এই গাড়িটা যদি কেউ নিতে চান, সেলফ সিস্টেম, ভালো একটি গিয়ার বক্স, পাটাতন স্টিল। এই গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এরকম আমার কাছে অনেক গাড়ি আছে। ঠিকানা ময়মনসিংহ ফুলবাড়িয়া। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটা নয় ফিট বডি। ধন্যবাদ সকলকে। ব্যান বডি গাড়ি, লেভেল বডি গাড়ি, প্লেন বডি গাড়ি, সব ধরনের গাড়ি আছে। যদি কেউ নতুন তৈরি করতে চান, নতুন তৈরি করে দেওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড গাড়িও আছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।